আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ACI স্মার্ট পাওয়ার টুলসের ACI smart grinding machine দেখাবো, যেটা হচ্ছে 1000 ওয়াটের। আর আমাদের সাথে আছে শঙ্কর ভাই। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, ভাই ভালো আছেন?
আমি ভালো আছি। তো শঙ্কর ভাই, আপনার কাছে তো দেখতে পাচ্ছি একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন আছে, তো আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে বিস্তারিত আলাপ করব।
দাঁড়াচ্ছি। জি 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 জি। শুরুতেই আমি আপনাদের এই বক্সটি সম্পর্কে বলতে চাই। দেখুন এই মেশিনটির বক্সটি কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের এই বক্সটিতে রয়েছে টপ লেমিনেটেড প্রোটেক্টেড কভার। দেখেন ধরলে পরেই মনে হচ্ছে যে উপরে একটা মেশিন দেওয়া আছে। তো এখন দর্শক আপনাদেরকে আমরা প্রোডাক্টটি খুলে দেখাবো, প্রোডাক্টটি খুলে দেখাচ্ছি। শুরুতে রয়েছে একটা ম্যানুয়াল বুক, সাথে রয়েছে একটা টুলস প্লাস 2 পিস কার্বন ফ্রি পাচ্ছেন সাথে।
হ্যাঁ, আচ্ছা,
এই আচ্ছা, এরপরে একটা টুলস রয়েছে যেটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার লাগানো হবে। এখানে রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত 1000 ওয়াটের সেই অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিনটি। দেখেন শুরুতেই দেখেন আমাদের অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা ACI খোদাই করে লেখা আছে গায়ে। সুন্দর একটা কালার, সুন্দর একটা মনে করেন যে ব্লু এবং কালোর কম্বিনেশনে সুন্দর একটা গর্জিয়াস কালার করা আছে।
আর আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে এখানে কিন্তু সব কিছু মেনশন করা আছে। ACI smart angle grinder 1000 watt, 11,000 RPM এ ঘুরবে, মিনিটে 11,000 RPM। তো বুঝতেই পারছেন মানে কতটা স্পিডে ঘুরবে। আর এখানে লেখা আছে আপনার 100 mm। আর এখানে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া আছে, যেটা ওয়ারেন্টির ক্ষেত্রে প্রয়োজন পড়ে। ACI motors limited খোদাই করে লেখা আছে। আর আমি যদি একটু দেখিয়ে দিই, দেখুন মেশিনটা কত প্রিমিয়াম কোয়ালিটির, ব্ল্যাক এবং ব্লুর কম্বিনেশনে করা হয়েছে। শঙ্কর ভাই, এটা তো 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার।
জি জি, 4 ইঞ্চি 100 mm।
আচ্ছা, হ্যাঁ, অ্যাঙ্গেল গ্রাইন্ডার দেখতে পাচ্ছেন, 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। আর একটা বিষয় হচ্ছে, এখানে তো 1000 ওয়াট লেখা আছে, অন্যান্য যে মেশিন আছে সেখানে কিন্তু অ্যাকুরেট ওয়াটটা পাওয়া যায় না।
জি, ওয়াট অ্যাকুরেট পাওয়া যায় না, না একদম অ্যাকুরেট 1000 ওয়াট পাবেন।
এটা কি 1000 ওয়াট পাওয়া যাবে?
এবং অরিজিনাল মনে করেন যে এটার মধ্যে কপার ওয়্যার এবং আর্মেচার, রোটর সব মনে করেন যে অরিজিনাল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মেশিনটি দেখতে পাচ্ছেন, আমরা মেশিনটি একটা একটা করে হ্যান্ডেল এবং কভারটা লাগাইছি। দেখেন কত সুন্দর, খুব সুন্দর দেখা যাচ্ছে, লুকিংটা একটু দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, আমাদের দেখেন এই মেশিনের সাথে 5 ফিটের মতো কেবল দেওয়া আছে এবং উন্নত মানের কেবল দেওয়া আছে, যাতে মনে করেন যে কোনো লাইনে কোনো মনে করেন যে ফল্ট হওয়ার কোনো সম্ভাবনা কম থাকবে। প্লাস কি সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্ল্যাগ দেওয়া আছে। আপনারা যে কোনো জায়গায় মনে করেন যে মাল্টি ফ্ল্যাগ হোক বা বাসাবাড়ির যে কোনো লাইনে আপনারা সহজে ইউজ করতে পারবেন।
শঙ্কর ভাই, অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা কি কি কাজে ব্যবহার করা যাবে?
আচ্ছা, আসলে অ্যাঙ্গেল গ্রাইন্ডার অনেক কাজে ব্যবহার করা হয়, যেমন মনে করেন rod cutting, wall cutting, aluminium cutting, sheet cutting, polishing করার জন্য, তারপরে টাইলস কাটিং, মার্বেল কাটিং এবং ওয়াল গ্রুপ করার জন্য, পলিশিং এবং ফিনিশিং রড স্টিল করার জন্য, কনস্ট্রাকশন কাজে, ইন্ডাস্ট্রিয়াল কাজে, ওয়ার্কশপে, আদার্স আরও অনেক কাজে এই গ্রাইন্ডিং মেশিন ইউজ করা যায়।
আচ্ছা, এছাড়া যারা বাসাবাড়িতে পার্সোনাল ইউজের জন্য নিতে চায় তারাও কিন্তু এটা নিতে পারবে।
রাইট।
তো দর্শক, আপনারা সব ধরনের কাজই কিন্তু এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা দিয়ে করতে পারবেন। এটার সাথে ওয়ারেন্টি দিচ্ছে কত দিনের?
আচ্ছা, এটার সাথে 6 মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন এবং একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন।
হ্যাঁ, আমরা আচ্ছা আচ্ছা, ACI smart power tools warranty card, 6 মাসের একটা ওয়ারেন্টি থাকবে আর কি।
দেখেন সুন্দর একটা warranty card 6। আচ্ছা, জি জি জি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সার্ভিসের জন্য আমাদের সারা বাংলাদেশের সার্ভিস এরিয়ার নাম্বারগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে।
হ্যাঁ,
আপনার যে এলাকায় প্রয়োজন, যেখানে প্রয়োজন, আপনি প্রয়োজনে ফোন করে সার্ভিস কল করতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সার্ভিস নিতে পারবে আর কি।
এই মেশিনটার আরও কিছু অনেক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, যেমন ধরেন এটা সহজে ধরা যায়, ইজি গ্রিপ, গ্রিপটা খুব ইজি, সহজে ধরা যায়।
হ্যাঁ
এর মধ্যে যে কার্বন ব্রাশটা ইউজ করা হয়, এই কার্বন ব্রাশটা দীর্ঘস্থায়ী এবং অনন্য মনে করেন যে অ্যাঙ্গেল গ্রাইন্ডারের কার্বন ব্রাশ অল্প দিনের মধ্যে ক্ষয় হয়ে যায়, আমাদের যে কার্বন ব্রাশ আছে এবং দীর্ঘস্থায়ী এবং অনেক শক্তিশালী। আচ্ছা, এর মধ্যে যে আর্মেচারটা ব্যবহার করা হয়েছে, আর্মেচার এবং স্টিল ও কয়েল, ফিল্ড কয়েল, এগুলা কপারের এবং স্টিলের, যাতে মনে করেন সমস্যা হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে।
দর্শক, আপনারা যদি ACI স্মার্ট পাওয়ার টুলসের অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এবং ডেসক্রিপশন বক্সের যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া এসিআই এর 64টা জেলায় তাদের অথরাইজ ডিলার দেওয়া আছে, ডিলারশিপ আছে, ওখান থেকেও নিতে পারবেন। এছাড়া আপনারা দারাজ থেকে অনলাইনে অর্ডার করেও কিন্তু নিতে পারবেন। তো দারাজ থেকে অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন দেখিয়ে দিলাম, যেটা হচ্ছে হেভি ডিউটি 1000 ওয়াটে ACI স্মার্ট পাওয়ার টুলসের। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।